তুমি জানি কি চ্যালেঞ্জ অনেক তুমি আজকে বাহারান শহর নিয়ে আসবা আমার দর্শকদের সামনে তো সন্ধ্যা হওয়ার সাথে সাথে নিরাপত্তা বেড়ে গেছে দেখেন জায়গায় জায়গায় সময় বিকেল পাঁচটা বরন্ত বিকেলে ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি বাইরে ঘুরবো প্লাস মার্কেট করবো এবং বাজারও করবো কিভাবে কি করি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে দেখুন বাইরে কি পরিমাণ রোদ কারণ এখন দিন বড় হয়েছে ছয়টার অনেক পরে সন্ধ্যা হয় কত সুন্দর দেশ না খোবরের সবচেয়ে সুন্দর স্তম্ভ কোনটা জানেন এই যে সামনে দেখা যাচ্ছে টাওয়ার এটাই কিন্তু খোবারকে কি করে হাইলাইট করে খোবার শহরকে হাইলাইট করে এই যে এই টাওয়ারটা আশেপাশে কি মানুষের ভিড় দেখতে পাচ্ছেন অনেক মানুষ অনেক অনেক মানুষ আজকে কারণ আজকে হচ্ছে শুক্রবার আর বাইরে কিন্তু গরম নাই ঠান্ডা পরিবেশ কি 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 ক্যামেরা এই যে দেখেন গোপন ক্যামেরা কোথায় লাগাই রাখছে পার্কের সব কার্যকলাপ দেখা যাবে ক্যামেরা দিয়ে মিশারি তোমার বাবাই জানি কি চ্যালেঞ্জ করেছে তোমার 200 মেগাপিক্সেল এর ক্যামেরাতে কি বাহারাইন এই তুমি জানি কি চ্যালেঞ্জ করেছে বাহারাইন কাছে নিয়ে আসো তুমি আজকে বাহারাইন শহর নিয়ে আসবা আমার দর্শকদের সামনে তুমি কি চ্যালেঞ্জ করেছো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ট্রাই করি দেখি আচ্ছা চলেন তো দেখি এইখান থেকে আমরা মানে খোবার থেকে দাম্মাম থেকে আমরা বাহরাইন শহর দেখতে পারি কিনা সেটা আমি রাব্বু এখন দেখাবে চলুন শুরু করি নাও আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন বাহরাইনের রাজধানী মানামা বাহরাইনের রাজধানী মানামা শহর নিয়ে আমি শেয়ার রাব্বু

যাদু কি তোমার সাথে চলে যেতে যেতেছาย আচ্ছা চলেন তো আমরা পুরো খোবার পার্কটা দেখে নেই জুম করে এই যে পার্কটা দেখুন কোন জায়গা থেকে শুরু হয়েছে ওই যে কর্নার দেখতে পাচ্ছেন সাগরের কর্নার ওইখান থেকে শুরু দেখুন শুধু সাগরের পার দেখুন শুধুমাত্র সাগরের পার ঘেশে কি পরিমাণ মানুষ এবং এই পাশটাই দেখুন কর্নারটা এরকম আকা বাঁকা হয়ে তারপরে এই সাগরের পার ঘেসে এই কর্নেসটা গড়ে উঠেছে আর এটা আজকে অনেক বছর ধরে আমি দেখছি সেম এরকম এটা কোনো বাড়েও না কমেও না কিছু না এই মহিলাটাকে দেখে মনে হইতেছে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ কত সুন্দর করে সাগরের পর রিল্যাক্সে বসে আছে এই রোদের তাপ সাড়ে পাঁচটা বাজার পর রোদের তাপ জায়গায় জায়গায় যার যার ফ্যামিলি নিয়ে বসে আছে ঘর বানিয়ে রেস্টুরেন্টে খাবার খাচ্ছে আর যত দূরে যাচ্ছি শুধু মানুষ আর মানুষ কি পরিমাণ মানুষ দেখুন তো গাছের খেজুরের কি অবস্থা চলেন একটু আপনাদেরকে দেখাই অনেকে তো খেজুর দেখতেও পছন্দ করেন এই যে দেখেন কতটুকু বড় হয়েছে গুটি বেঁধেছে পাকতে এখন অনেক দেরি আর এই যে বাচ্চাদের খেলার জায়গা শুধু একটা না অসংখ্য খেলার জায়গা যেহেতু এই খোবার করণেশ অনেক বড় তো বাচ্চাদের খেলার জায়গার অভাব নাই যেটা কিনা আমরা জেদ্দা করণ এসে পাই নাই আর ওই যে পাশেই হচ্ছে মসজিদ প্রতিটা পার্কে মসজিদের সুব্যবস্থা আজান পড়বে আর সাথে সাথে যত যত পাবলিক দেখছেন সবাই যার যার মতে গিয়ে কেউ মসজিদে মাঠে বসে নামাজ মিশারি নেতাই কোথায় যায় মিশারি মনে হয় আবদুল্লা মিস করছে না আবদুল্লাহ জমতো ভালো হ্যালো কেমন লাগতেছে পার্ক ঘুরে মজার বাতাস সুবন্ধুরা পার্কে এসে খুবই ভালো লাগছে কারণ দারুন সুন্দর মজার বাতাস যেটা কিনা আমরা ঘরের ভিতরে পাই না কেমন লাগছে বাতাস সময় এবং এখন সন্ধ্যা হয় না এই জন্যই কিন্তু আগে পার্কে এসেছি আর সন্ধ্যার পরে আমরা বাজারে যাবো তো কোথাও যাবেন না পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবে তো পার্কগুলোতে কিন্তু এই যে এইসব গাড়ি পাওয়া যায় ভাড়ায় চালিত এদিক দিয়ে দেখুন শখ করে মাছ ধরছে বর্ষি নাকি পানিতে ফেলে তারপর রিল্যাক্স কানে হেডফোন দিয়ে বসে আছে যখন মাছ বাজবে তখন শব্দ হবে আর এই বর্ষি টান দিবে আসলে এগুলো হচ্ছে শখ না বিশারি তোমার মাছ ধরতে ভালো লাগে কখনো কি মাছ ধরেছ তুমি এখানে বসছো কেন ও বাবা তুমি এখানে বসছো কেন না দেখবা জিনিস তুমি খেয়াল করেছ এই যে দেখো কাটা এ বাংলাদেশে গাছের মধ্যে এরকম থাকে না কাটা কাটা সেম এরকম কাটা কিন্তু এগুলাতে কখনো তাল ধরে না খেজুর ধরে মিশারি বলতাছে তাল গাছ বলে খেজুর ধরে এই যে খেজুর ধরার গাছ চলো সামনে যাই সামনে আমরা একটা সুন্দর ফুল গাছ দেখতে পাচ্ছি দেখব ওই ফুলের সুবাস আছে কি না মিশারির জন্য আরো একটা নতুন পার্ক বানানো হয়েছে এই যে এটা যাই হোক সূর্যের কিতাব আপনাদেরকে দেখাই এই যে দেখেন সূর্যটা কিন্তু এখন অনেক বড় মানে সন্ধ্যাও তো এখন অনেক দেরি फुले फुले ढले ढले वेकी मृदुब फुले फुले ढले ढले बहेकी मृदुबा আমি ভেবেছিলাম এই ফুলে বুঝি সুবাস নাই আসলে এত সুন্দর সুবাস আমি দূর থেকে গন্ধ পাচ্ছিলাম মিশারি বাচ্চাদের মধ্যে মিশে গেছে কোন জায়গায় আছে এখন কোথায় পাই কত বাচ্চা কাচ্চা হ্যাঁ মিশারিকে দেখছ ওই দিকে তো দেখা যায় না মিশারিকে খুঁজে পাই না আমি এই এই মিশারি মিশারি বাবা ওই যে মিশারিকে মিশারিকে দেখা গেছে গেছে পাওয়া আর রাস্তার মধ্যে দারুণ সুন্দর একটা জিনিস সময় দেখি কিন্তু কখনো যাওয়া হয় না কারণ রাস্তার মধ্যে গাড়ি থামানো যায় না তো এখান থেকে চলুন দেখি আই লাভ খোবার অনেক সুন্দর লাগছে তো ওইটার সামনে মানুষও দেখা যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে কিন্তু মিশারিরা বইখানে আমাকে নিয়ে যাচ্ছে না বলে যে রাস্তাতে যাওয়ার দরকার নেই মিশারি আসো সিরিয়াল সব দেশের বাচ্চারা দেখেন পার্কে আসলে মিলেমিশে একাকার হয়ে যায় কার দেশ কোনটা কার জাত কোনটা কেউ জানতে চায় না সবাই একসাথে মিলেমিশে খেলাধুলা করে মহিলা পুরুষ সবাই এই যে এই সাইকেলগুলো এই রিক্সা গুলা চালায় পার্কে তবশেষে আমার জাহাপনা রাজি হয়েছেন রাস্তার ওই সুন্দর জিনিসটার কাছে আমাকে নিয়ে যাওয়ার জন্য আসলে ওনার সুন্দর জিনিসের প্রতি আগ্রহ খুবই কম হোক সেটা মানুষ কিংবা কোনো বস্তু যাই হোক আমাকে খুশি করার জন্য আমাকে আনন্দিত রাখার জন্য অনেক সময় ওনার অপছন্দের জিনিসগুলো উনি আমার জন্য করেন এজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং মহান আল্লাহতালার কাছেও কৃতজ্ঞ যে ওনার মতো একজন ভালো ব্যক্তিত্ব এবং ভালো মনের মানুষ আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছেন এই যে দেখুন আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা লোকেশন এত বড় পার্কে এই জায়গাটা রিপ্রেজেন্ট করে হাইলাইট করে পুরো পার্কের টাইটেল এটা আই লাভ খোবার আর সিনারিটা দেখেছেন পিছনে হচ্ছে খোবার টাওয়ার আর সামনে হচ্ছে আই লাভ খোবার লেখা আর মিশারিও তার বাবার মতো ছবি টবি তুলতে একদমই পছন্দ করে না তো আমি জোর করে এখানে দাঁড় করিয়ে ওর কটা ছবিও তুলে নিয়েছি তো সবাই কিন্তু একে একে এই লঘুটার সামনে দাঁড়িয়ে ছবি তুলছে যেমনটা মিশ তুলেছে না আর দেখুন এরই মধ্যে কিন্তু সন্ধ্যা হতে চলেছে চারদিকে সন্ধ্যার বাতি জ্বলে উঠেছে আর সূর্য নাই আকাশে সৌদি আরবের পতাকাটা উঠছে যার যার মন মতো শেষে ছবি তুলছে সেভাবে সেভাবে পোজ দিয়ে তো সন্ধ্যা হওয়ার সাথে সাথে নিরাপত্তা বেড়ে গেছে দেখেন জায়গায় জায়গায় পুলিশের গাড়ি পুলিশের টহল আর এখান থেকে দেখেন কত গাড়ি এগুলো সব পার্কে এসেছে ফ্যামিলি নিয়ে এই জায়গাটা হচ্ছে একদম ঢালু কেউ যদি সাইকেল নিয়ে এইখান থেকে দৌড় দেয় দৌড় দিতে দিতে একদম সাগরের মধ্যে আর পার্কে কিন্তু এখনও কি পরিমাণ মানুষ মাত্র কিন্তু মানুষ আসা শুরু করেছে মানে দুপুর তিনটার পর থেকেই পার্কে মূলত জমজমাট থাকে মানুষের ভিড়ে মানুষের কোলাহলে দেখো মিশারি আকাশের চাঁদ নতুন চাঁদ উঠেছে না দেখুন সন্ধ্যা হওয়ার সাথে সাথে টাওয়ারের রং পরিবর্তন হচ্ছে গ্রিন রং হয়ে যাচ্ছে কিছুক্ষণ পর হবে একদম গোলাপি রং তো বন্ধুরা এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টার আর এরই মধ্যে কিন্তু কি সন্ধ্যা হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই মাগরীবের রাজান দিবে তো পার্কে যেহেতু নামাজ পড়ার ব্যবস্থা আছে এখান থেকে আমরা মাগরীবের নামাজ পড়ে তারপর মার্কেটের উদ্দেশ্যে বের হব তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ সবাইকে